পার্টের মধ্যে যে একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা, এই চার। তো আপুদের জন্য বিকিনিটাও নিয়ে আসছি একদম। এখানে যেরকম দেখার সাথে একটা razor free,
টাকা
Razor gift.
razor gift.
ও
One part থেকে আর হট nighty থেকে একদম মানে আপনার সাত পার্ট পর্যন্ত অনেকগুলো কালেকশন।
কোয়ালিটি
এটা হচ্ছে নেটের মধ্যে একদম হট কালেকশন, অনেক একটা নাইট ব্রা তো ফ্রি পেয়ে যাচ্ছেন।
একটা
এটা কিন্তু ব্রা, হ্যাঁ এটা ব্রা নাইটির সাথে অ্যাডজাস্ট, হাঁটুর নিচ পর্যন্ত।
ওকে, ব্রা না? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ লং, হ্যাঁ একটু লং।
একটু লং না? মানে ওইগুলোর তুলনায় একটু লং। এটা কিন্তু
আর এই যে টু পার্টের মধ্যে শার্ট প্যান্ট, আপুদের রিকোয়েস্টের কারণে আমি
শার্ট প্যান্ট হুম হুম
প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে থ্রি পার্টের মধ্যে, এই যে থ্রি পার্ট লেখাই আছে, প্লাজো প্লাস
থ্রি পার্ট, থ্রি পার্ট লেখা আছে, সেভেন
চোখ
বন্ধ করে নিতে পারেন, এটা কোনো প্রবলেম নেই।
পার্ট। আচ্ছা, একটু এটা একটা খুলে দেখান।
এটা হচ্ছে সেভেন পার্টের মধ্যে।
একটা
হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain Plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে বলছি। আজকে নিয়ে আসছি আপুদের জন্য একদম ওয়ান পার্ট থেকে আর হট nighty থেকে একদম মানে আপনার সাত পার্ট পর্যন্ত অনেকগুলা কোয়ালিটি নিয়ে আসছি যা বলার বাহিরে। আর অনেক স্টক রয়েছে আমাদের এখানে, যা বল অনেক অনেক মানে বলে বোঝানো যাবে না।
এই যে উপরে দেখা যাচ্ছে, হ্যাঁ কালেকশন গুলো।
হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন আছে, নিচেও অনেক কালেকশন আছে, আরো আমার গোডাউনে রয়ে গেছে। তো আপুদের এত ভালোবাসা, এত ভালোবাসার কারণে আজকে অনেক বেশি বেশি কালেকশন নিয়ে এসেছি। আপুরা অনেক ধরনের প্রোডাক্টই চায়, সব ধরনের প্রোডাক্ট আজকে নিয়ে এসেছি। তো আমার দোকানের ভিজিটিং কার্ডটা এখানে দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, আজকে কি নাইট ড্রেসের কালেকশন নাকি?
এটা সম এটা হচ্ছে হ্যাঁ ভিজিটিং কার্ড।
আচ্ছা, ভিজিটিং কার্ড।
আর যেই প্রোডাক্টটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সাতানব্বই, এটাতে সাথে সাথে নক করবেন, ঠিক আছে?
ওকে, তো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবে।
তো বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর অগ্রিম একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর ঢাকার মধ্যে একশো টাকা দিতে হবে। আর ভিডিওর শুরুতে সবাইকে একটা কথা বলে দিই, কেউ বাজে কমেন্ট করবেন না, বাজেভাবে কেউ কথা বলার চেষ্টা করবেন না, কারণ মেয়েরা প্রতিষ্ঠিত হবে এটাই স্বাভাবিক ব্যাপার। কারো উপরে ডিপেন্ডেন্ট না হয়ে নিজের পায়ে নিজে দাঁড়ানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সবার কাছে এটাই অনুরোধ। আর একটা হচ্ছে যে যে কোনো একটা nighty নিবে, সাথে তো একটা গিফট থাকবেই, সমস্যা নেই।
ওকে, তা আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রোডাক্টে চলে যাই। ও গিফট আছে আজকে?
আজকেও গিফট আছে।
আজকেও গিফট। ওকে ওকে, তা আজকেও
তো প্রত্যেকবারের মতো কিন্তু আজকেও গিফট থাকবে আপুদের জন্য। তো প্রথমে আমি একটা কালেকশন দেখাই দিই, কি গিফট থাকবে সেটা আমি পরে বলে দিচ্ছি। তো প্রথম একটা কালেকশন, এটা হচ্ছে নেটের মধ্যে একদম হট কালেকশন। অনেক আপু ইভেন ভাইয়ারাই বলে যে আপু ড্রেসটা পরার পরে যেন আমাদের স্কিনটা আমরা অনুভব করতে পারি, এরকম কিছু প্রোডাক্ট দেখান।
হুম হুম আচ্ছা আচ্ছা, নেটের ভিতরে।
তো এটা হ্যাঁ নেটের মধ্যে একদম হট কালেকশন, চিকন ফিতার মধ্যে। এটা অনেক সুন্দর একটা ফোম, আর এটার শিলি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কম ই আরামদায়ক। আর এটার কাপড়গুলো এত সফট, এত সফট যা বলার বাহিরে, অনেক সফট।
ওকে, হুম হুম ওকে।
আর এটার পিছনে হ্যাঁ এগুলা ফ্রি সাইজ, এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ? সবাই ইউজ করতে পারবে? বত্রিশ থেকে চল্লিশ।
হ্যাঁ চল্লিশ পর্যন্ত, এই যে আমি দেখাই দিই, এই যে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
স্টিচ আছে হালকা না?
হ্যাঁ স্টিচ আছে। এটার পিছনের সাইডটা দেখেন খুব সুন্দর, এই যে আমার হাত দেখানো, হ্যাঁ সম্পূর্ণ নেট।
ওকে, একদম সম্পূর্ণ নেট। হ্যাঁ, হাত দেখা যায়।
আর সামনে দিয়ে একটু হালকা প্রিন্ট করা আছে গোল্ডেন, মানে রেড প্লাস গোল্ডেনের মধ্যে প্রিন্ট করা।
ওকে
এটা হচ্ছে পুরো মিক্সির মতো, হাঁটু পর্যন্ত এটা, ঠিক আছে?
ওকে, হাঁটু পর্যন্ত শর্ট।
হ্যাঁ, হাঁটু পর্যন্ত শর্ট, এই যে দেখেন, হ্যাঁ হাঁটু পর্যন্ত।
ওকে, হাঁটু পর্যন্ত আসবে। ওকে,
তো এটার কালার হবে অনেকগুলা, এই একটা রেড কালার, তারপরে এই একটা হ্যাঁ গাঢ় রেড কালার, এটা খয়েরি কালার বলা যায় না, মানে রেড কালারের মধ্যে আপনার, হ্যাঁ হ্যাঁ লাইট ডিপ।
আচ্ছা, কালারগুলো আমরা দেখাই। হুম হুম রেড কালারের ভিতরে লাইট ডিপ।
এটা হচ্ছে আরেকটা রেড কালার, এটা হচ্ছে ফোমের কিন্তু।
ওকে,
তো আরেকটা হচ্ছে রেড কালার, এই যে এটা হচ্ছে পিওর রেড কালার, ঠিক আছে?
ফোমের না? ওকে ওকে,
সবগুলা ডিজাইন একই হবে, পিওর রেড কালার। তারপরে এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার, অফ করেন ভাই।
জলপাই কালার না? ওকে,
তারপরে কালারটা হচ্ছে এই যে আপনার জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার এটা।
হুম হুম
তারপরে হচ্ছে এই যে আরেকটা red colour, red colour অনেকগুলো আসছে এবার কা।
okay,
তো আরেকটা হচ্ছে গাঢ় পেঁয়াজ কালার।
রেড গুলার কালারই কিন্তু সুন্দর, পেঁয়াজ কালার না?
তবে ভিডিও প্রোডাক্ট দেখাই, আর আমি একটা কথা বারবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলা হচ্ছে একদম সফট, একদম আরামদায়ক নেট, ঠিক আছে? এটা সম্পূর্ণ শীত গরম অল টাইম ব্যবহার করতে পারবে।
ওকে, এটাকে শীত গরমে অল টাইম ইউজ করতে পারবে।
এগুলা সব কালার, এগুলা পার পিস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকার সাথে একটা razor free, Razor gift.
ছয়শো টাকা razor gift.
যদি তিনটা নেয় চারটা রেজার গিফট, তিনটার সাথে তিনটা তো ফ্রি, সাথে আরো একটা ফ্রি দিব, তিনটা নিলে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওকে, হুম হুম চারটা রেজার গিফট। ওকে, ছয়শো টাকা, ওনলি ছয়শো টাকা।
হ্যাঁ ওয়ানলি, আর ডিসকাউন্ট হবে না।
আর কি ডিসকাউন্ট হবে?
তবে যদি একসাথে তিন পিস নেয় তাহলে ছয়শো পঞ্চাশ টাকা করে, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে রাখবো।
পাঁচশো পঞ্চাশ করে পড়বে পার পিস।
হ্যাঁ ছয়শো টাকা করে সিঙ্গেল, টু পিস নিলেও ছয়শো করে পড়বে। যদি একসাথে তিন পিস নেয় তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা করে রাখবো, তবে রেজার চারটাই পাবে উনি।
ওকে, চারটেই পাবে।
হ্যাঁ তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
ওকে, তিনটার জায়গায় চারটা পাবে।
হ্যাঁ নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একদম প্রিন্টের মধ্যে, একদম পার্পেল কালার।
ওকে, প্রিন্টের ভিতরে না?
তবে এটার আরেকটা সৌন্দর্য আছে, এটা হচ্ছে মাঝখান দিয়ে যে ফাড়া ডিজাইন, এত সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন যা মানে বলে বোঝানোর কিছুই নাই।
আর মাঝখান দিয়ে। ওকে ওকে, একটু হাতে নেন।
তো দেখে নিবেন। হুম এটা হচ্ছে দেখে নিবেন, এই যে এটা হচ্ছে সামনের ডিজাইনটা, হ্যাঁ আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা।
ওকে, ব্যাক সাইডটা একটু দেখাই। ওকে, সিম্পলের ভিতরে।
আর এই নেট নাইটিটার সাথে কিন্তু আপনি একটা নাইট ব্রা তো ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্রা, হ্যাঁ এটা ব্রা নাইটির সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে।
ওকে, ব্রা না? আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে স্টিক দেওয়া আছে, স্টিক দেওয়া আছে, এই যে অনেক হাট, তো এটা নিতে পারেন আপনি।
হুম হুম ওকে ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
এটা এটা কালার অনেকগুলো। এটা হচ্ছে বে পার্পল কালার, এটা হচ্ছে আপনার শাইনিং এর মধ্যে ব্ল্যাক কালার, এটাও হ্যাঁ এটাও ফাড়া ডিজাইন।
এটা হলো purple colour, black, golden, golden আবার ব্ল্যাক,
এখানে যতগুলা দেখাবো এখন ও সবগুলাই মাঝখান দিয়ে ফাড়া ডিজাইন।
নেভি ব্লু।
তো এটা হচ্ছে ব্লু কালার, ওই যে ফাড়া ডিজাইন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার স্কিন কালারও বলা যায়, প্রিন্টের মধ্যে যে দেখেন ফাড়া ডিজাইন।
প্রিন্টের ভিতরে না? ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার আহ হ্যাঁ রেটের মধ্যে আপনার হ্যাঁ দুইটা কালার মিক্সিং করা, কালারটা অ্যাকুরেট বলা যাচ্ছে না।
রেডের ভিতরে দুইটা কালার, একটু রেড লাইট,
তো হ্যাঁ এটা হচ্ছে পিছনের ডিজাইনটা সুন্দর হবে, হ্যাঁ ডিজাইনটা হবে।
স্কিন আমার রেড। এই যে ডিজাইন কিন্তু, হ্যাঁ সুন্দর একটা ডিজাইন।
তবে আরেকটা কথা বলি, এই ডিজাইনটাই পছন্দ হয়েছে, নেক্সট টাইম এই ডিজাইনটাই নিব এরকম কিছু বলে অনেক আপুরা ইভেন ভাইয়ারা কিন্তু বারবার রিকোয়েস্ট করে। তো আমি আরেকটা কথা বলে রাখি, নেটের nighty গুলা এক এক সময় এক একটা কালেকশন আসে, এক এক সময় একটা একটা কালেকশন আসে।
এই জন্য দ্রুত নক করতে হবে, দেখার সাথে সাথেই নক করতে হবে, পরবর্তীতে কিন্তু থাকবে না।
হ্যাঁ, দ্রুত নক করতে হবে, দ্রুত নক করতে হবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে আপনার ডিপ শাইনিং দেওয়া আছে, আপনার অ্যাশ কালার, হ্যাঁ চমকি ডিজাইন, তবে চমকি এটা উঠবে না, এটা উঠবে না।
আহ, হ্যাঁ হ্যাঁ, একটু চমকির ডিজাইনের মতো। হ্যাঁ, চমকি না,
এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে একটা চমকি উঠবে না।
চমকি না, একদম কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা।
হ্যাঁ, কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা এটা, এটাও কিন্তু এই যে ফাড়া ডিজাইন, যার যেটা পছন্দ দ্রুত নক করবেন।
ওকে ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা কিন্তু নতুন বছর উপলক্ষে ধামাকা একটা প্রোডাক্ট।
আপনি এক দুই মাস পরে যদি নক করেন তাহলে এই ডিজাইনটা পাবেন না,
হ্যাঁ, এক দুই মাস পরে এই ডিজাইনটা নাও পেতে পারেন, অন্য ডিজাইন পেতে পারেন।
দ্রুত নক করতে হবে, দ্রুত।
হ্যাঁ, দ্রুত নক করতে হবে। এই যে ফাড়া ডিজাইন, এগুলার জন্য কিন্তু অনেক কাস্টমার কল করতেছে আমাদেরকে, এর জন্য নিয়ে আসা।
হুম হুম, ওকে
এই যে এটাও ফাড়া ডিজাইন। এখন যেগুলা দেখাচ্ছি সবগুলাই ফাড়া ডিজাইন।
ওকে, মাঝখান দিয়ে এই যে এটা কিন্তু আরো সুন্দর একটা, একদম নেট, একদম নেট,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে প্রিন্টের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কিনের মধ্যে, হ্যাঁ আরো সুন্দর। এটা হচ্ছে একদম নেট, এই যে দেখাই যাচ্ছে, একদম স্কিন দেখা যাচ্ছে, একদম স্কিন দেখা যাচ্ছে।
স্কিন দেখা যাবে। এটা একটু হাতে নেন, এই যে দেখেন।
এই যে দেখ, অনেক সুন্দর।
হ্যাঁ ওকে, এটা এগুলো কিন্তু শর্ট, হাঁটু পর্যন্ত থাকবে না?
হ্যাঁ, হাঁটু পর্যন্ত, এগুলো সবই হাঁটু পর্যন্ত।
আচ্ছা ওকে, তারপর হলো
পরে হচ্ছে আপনার এত সুন্দর একদম মেয়েদের পছন্দের একটা chocolate colour.
এটা কি black chocolate? Okay,
আপনি তো ফিদা হয়ে গেছেন, কালারই ভুলে গেছেন।
chocolate colour.
হ্যাঁ, এই যে কালারটা দেখেন, পুরোটা ফাড়া ডিজাইন, এগুলো সব ফাড়া ডিজাইন।
Okay, অসাধারণ। যে কালারটাই পছন্দ হয় ভিউয়ার্স দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে,
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার। যত দ্রুত সম্ভব দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে imo WhatsApp use পরিমাণ কালেকশন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, দ্রুত নক করবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। Huge collection, huge collection.
এটা হচ্ছে রেড কালারের মধ্যে গোল্ডেন শাইনিং, ঠিক আছে, রেড কালারের মধ্যে গোল্ডেন শাইনিং।
Okay ওকে, হাতে নিয়ে দেখাবেন, হ্যাঁ তাহলে দেখতে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আহ কি কালার বলবো, সি গ্রিন, হালকা সি গ্রিন কালারটা, ঠিক আছে।
গ্রিন বা পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ, পেস্ট কালার, এটাও কিন্তু ফাড়া ডিজাইন, মাত্র ছয়শো টাকা, তিন পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে, প্রাইস কিরকম? ছয়শো টাকা। ওকে,
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার হাঁটুর নিচ পর্যন্ত, এই যে দেখেন, হ্যাঁ লং, হ্যাঁ একটু লং, হ্যাঁ এটা টাইগার পিঙ্কের প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা পিছনে কুচি দেওয়া আছে খুব সুন্দর, আর উপরে এই যে বুকের শেপটাতে খুব সুন্দর কুচি দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর ফ্রি সাইজ, এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
এটা একটু লং না, মানে ওইগুলোর তুলনায় একটু লং। এটা কিন্তু টাইগার প্রিন্টের ভিতরে, হ্যাঁ প্রিন্টের ডিজাইন। ওকে, নিচে হলো কুচি দেওয়া সিস্টেম। ওকে, এগুলো তো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে চল্লিশ পর্যন্ত। ওকে, তারপর নেটের ভিতরে।
নেটের মধ্যে এটা, এই যে আরেকটা সেম এরকমই, হ্যাঁ সুন্দর, সবগুলার নিচে এই যে কুচি দেওয়া আছে।
ওকে, এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর, উপরের সাইডটা। ওকে,
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে আপনার তারা প্রিন্টের মধ্যে পিঙ্ক কালার, হ্যাঁ পার্পল কালার, তারা প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ লং, একটু লং, মানে হাঁটু নিচ পর্যন্ত, আগের গুলা হাঁটু পর্যন্ত।
হুম হুম, পার্পেল, পার্পেল কালার। এটা একটু লং, আগের গুলো থেকে একটু লং, হ্যাঁ হাঁটুর নিচ পর্যন্ত যাবে। ওকে
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে,
ওকে
এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে,
ওকে, দেখেন নিচের ডিজাইনগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ?
অনেক সুন্দর ডিজাইন। আর আমি আরেকটা কথা বলি, আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি আপনাকে এভাবে দয়ে একদম মুচড়ে দিতে পারবো, এটা কিচ্ছু হবে না।
খুবই সফট। আর এগুলো ওয়াশ করবেন কিন্তু নরমাল ঠান্ডা পানি দিয়ে, গরম পানি ইউজ করবেন না।
এ না ঠান্ডা পানি দিয়ে, গরম পানি দিয়ে মানে ওয়াশ করবেন না, তাহলে সাথে সাথে এটি কুচকায় যাবে। এগুলা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে ফিনিশিং বাংলাদেশি, আমি মিথ্যা কথা বলে নিব না, আমি এটা ফিনিশিং বাংলাদেশি, কাপড় ইন্ডিয়ান, খুব সফট।
ওকে, ওকে,
তো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, দেখেন প্রত্যেকটা কাপড় অনেক সফট, অনেক সফট, একদম সফট, গায়ের সাথে মিশে থাকবে এটা।
ব্ল্যাক এর ভিতরে একদম সফট। ওকে,
তো এই যে আমি দেখেন মুড়ায় ফেলছি, তারপরেও কিন্তু উনিশ বিশ হয়নি, দেখছেন?
ওকে, হুম হুম হুম,
এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট প্রিন্টের মধ্যে, এটাও ব্ল্যাক প্রিন্টের মধ্যে, যে হুম টাইগার প্রিন্ট দেওয়া।
ওকে, ব্ল্যাক প্রিন্টের ভিতরে। তো উপরের সাইডটা আমরা দেখাই ডিজাইনটা।
হ্যাঁ এই যে উপরে সেটা,
এই ওকে, এগুলো কত করে?
আচ্ছা এগুলো ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, এখানে যাই নেবেন ছয় ছয়শো।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা। নেটের nighty যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা, এটা শেষ।
তা এগুলো শেষ না? এই ডিজাইনগুলো শেষ। এখন আমরা কোথায় চলে যাব?
তবে হ্যাঁ, এই যে আপুরা বলতে পারে আপু প্রথমটার সাথে গিফট দিছেন, দ্বিতীয়টার সাথে গিফট দিবেন না, অবশ্যই আপনি আমার দোকান থেকে যেই কয়টা nighty নিবেন, যত প্রকারের ড্রেস নিবেন, সবগুলার সাথে একটা করে রেজার ফ্রি।
সবগুলোর সাথে গিফট, চাই পারচেজ করেন
যত ধরনের নাইট ড্রেস নিবেন একটা করে রেজার ফ্রি পাবেন।
রাজার গিফট। ওকে, একটু এগুলো শেষ করে দেই।
তো নেক্সট হচ্ছে একদম অনেক আপুরাই বলে যে আপু আপনি nighty বিক্রি করেন, বিকিনি তো আমাদের জন্য আনেন না, আমরা তো বিকিনি চাই।
আচ্ছা আচ্ছা,
তো আপুদের জন্য বিকিনিটাও নিয়ে আসছি একদম। এখানে যেরকম দেখাচ্ছে এটা মোটেও এরকম না, এটা জাস্ট ক্যাটালগ। তো আমরা প্রোডাক্টটা দেখাই দিই।
এখানে অনেকগুলো কালার আছে।
হুম আমি প্রোডাক্টটা দেখাই দেই।
হ্যাঁ,
এটা হচ্ছে এই যে দেখেন পুঁতির ডিজাইন করা আছে এখানে, দেখেন এটা হচ্ছে ব্রাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে পুঁতির ডিজাইন করা আছে, এটা হচ্ছে ব্রা, এটা হচ্ছে পেন্টি, ঠিক আছে?
হুম, ওকে
ফ্রি সাইজ দেওয়া আছে কিন্তু, ফ্রি সাইজ।
ওকে, ফ্রি সাইজ।
তো এটা হচ্ছে, এটার কালার হবে এই যে রানী গোলাপি কালারটা হবে।
মানে এখানে পিকচারের যে কালার, যে ডিজাইন, ওই ডিজাইনটা না, ব্যতিক্রম।
হুম হ্যাঁ হ্যাঁ ডিজাইন এটা করে নিবেন আপনি ফিতা দিয়ে, ওরা ফিতা দিয়ে করে নিছে, আপনিও ফিতা দিয়ে করে নিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা কালার
এই একটা, এটা রানী গোলাপি কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এটা হচ্ছে গাঢ় বেগুনি কালার, এটা হচ্ছে খয়েরি কালার, তারপরে হচ্ছে আপনার এই যে কলিজা কালার।
পার্পেল,
আরো কালার দেওয়া যাবে, এখন যতগুলা কালার ছিল আমি সবগুলা কালারই নিয়ে এসেছি।
ওকে, পার্পেল। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এটার সাথে কি রাজার গিফট?
হ্যাঁ রেজার ফ্রি দিব একটা নিয়ে, আপনি তিনটা একসাথে নিলে একটা রেজার ফ্রি, তিনটা নিলে এগুলা একটা নিলে একটা ফ্রি, আর তিনটা নিলে চারটা ফ্রি।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা। ও, তিনটা নিলে, আর এগুলা একটা নিলেই একটা গিফট। ওকে
আপনি তিনটা একসাথে নিলে রেজার ফ্রি আছে। তো এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দুইশো কত বললেন? দুইশো পঞ্চাশ। ওকে, তো বিকিনি পার্ট শেষ। এখন আমরা নাইট ড্রেসের ভিতরে চলে আসি।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ নাইট ড্রেসের কালেকশন। তো এটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, দ্রুত করি। ওয়ান পার্ট যারা চাচ্ছেন।
এটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে, এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই হবে।
হুম হুম, আচ্ছা, এটা হলো রেড কালার, ব্ল্যাক কালার।
হ্যাঁ রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, একটাই পার্ট, এটা ওয়ান পার্ট।
এটা কি একটাই পার্ট না?
এই যে লেখাই আছে ওই যে ওয়ান পার্ট, এই যে ওয়ান পার্টের লেখাই আছে।
ওয়ান পার্ট, এই যে ওয়ান পার্ট। ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে আপনার ফিরোজা কালারও বলতে পারেন, আহ সি গ্রিন কালারও বলতে পারেন।
ব্লু, ওকে, পেস্ট কালার বা
তো এটার কালার হবে এটা, এটা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, সাথে একটা রেজার ফ্রি।
মাত্র ছয়শো টাকা। ওকে, ছয়শো টাকার ভিতরে। আচ্ছা, এটা লং কতটুকু হবে? হাঁটু পর্যন্ত?
এটা লং একদম হাঁটুর নিচ পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত, সাথে কিন্তু একটা রেজার ফ্রি, সাথে একটা রেজার ফ্রি।
হাঁটুর নিচ পর্যন্ত। ওকে, তারপর আমরা দেখি রেজার গিফট।
যে যে কালারটা পছন্দ নিতে পারেন, কিন্তু কার্যকারিতা একই, এটা প্রাইভেট স্থানের জন্য।
ওকে,
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে টু পার্টের মধ্যে।
টু পার্ট।
অনেক ভিডিওর মধ্যে আপুরা বলতেছে আপু আপনি six part, four part, seven part দেখেন, টু পার্ট একবারে সেভেন পার্ট থেকে ধরে একবারে ওয়ান পার্ট পর্যন্ত আছে।
আজকে কত পার্ট পর্যন্ত আছে? সেভেন পার্ট পর্যন্ত। ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট আমি হাতে ধরে দেখাই দিব, সমস্যা নেই। এটা হচ্ছে টু পার্টের মধ্যে, যে লেখাই আছে টু পার্ট, এটার মধ্যে টু পার্টের মধ্যে।
টু পার্ট লেখাই আছে।
এটা এই প্রথম ডিজাইনটা, তারপর হ্যাঁ সম্পূর্ণ বড়।
প্রথম পার্ট এটা। আচ্ছা, প্রথম পার্ট এটা সম্পূর্ণ বড় না?
আমি দেখাই দেই, না দেখলে বুঝতে পারবেন না, সমস্যা নেই।
একটা দেখাই আমরা।
এত ইউজ পরিমাণ কালেকশন তো দেখানো পসিবল না, অনেক কালেকশন, অনেক, হ্যাঁ অনেক সময় চলে যাবে।
অনেক কালেকশন, এগুলো যদি দেখাই একটা একটা করে খুলে সময় চলে যাবে প্রচুর।
এটা হচ্ছে নীল কালারের মধ্যে, ঠিক আছে।
নেভি ব্লু, রয়্যাল ব্লু, এটা কিন্তু ফাড়া সিস্টেম এই সাইড দিয়ে।
হ্যাঁ এটা অনেক ইজিলি পড়তে পারবে, এটা অনেক ইজি পড়তে পারবে, এই যে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে একদম চোখ বন্ধ করে, ঠিক আছে।
ওকে ওকে, নিচে এটা হাঁটুর নিচ পর্যন্ত যাবে।
এটা হচ্ছে আপনার হাঁটুর নিচ পর্যন্ত, ঠিক আছে। এটা সুন্দর একটা ডিজাইন করা আছে দেখেন বুকের সাথে, হ্যাঁ ডিজাইন।
নেট নেট সিস্টেম।
তো এটা হচ্ছে উপরের কোটিটা, এটা হচ্ছে উপরের কোটিটা, এই যে, ঠিক আছে, যেরকম দেখানো আছে সেম টু সেম ওইরকমই।
উপরের পার্ট, এই যে উপরের পার্ট একদম হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে।
কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সফট, আর ফিনিশিং তো মাশাআল্লাহ অনেক ভালো।
খুবই সফট। আর এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই গরম পানি দিয়ে ধোবেন না একটাও,
না না, একটা nighty ও গরম পানি দিয়ে ওয়াশ করবেন না, এটা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করা।
ঠান্ডা পানি দিয়ে। ওকে,
তো এটার কালার হচ্ছে যে নীল কালার হবে, তারপরে আপনার এই যে খয়েরি কালারটা হবে, সেম টু সেম কালার, কোনো ডিফারেন্ট নাই, যেটা দেখবেন সেটাই নেবেন।
সেম কালারটা। ওকে
এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে এই যে সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার মানে রানী গোলাপি হালকাটা, আর এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার।
ওকে, পার্পল কালার।
যত দ্রুত সম্ভব সাথে সাথে দেখার সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপ নক করে দিবেন।
এগুলো কত করে? টু পার্ট
এটা মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, সাথে একটা রেজার গিফট।
নয়শো টাকা, টু পার্ট নয়শো টাকা, সাথে একটা রেজার গিফট। ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে আপনার এই যে টু পার্টের মধ্যে শার্ট প্যান্ট, আপুদের রিকোয়েস্টের কারণে আমি তো আর পারি না এখন।
শার্ট প্যান্ট। হুম হুম, এর আগে কিন্তু ছিল না, এবার নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এর আগে ছিল না, এর আগে যতটা ভিডিও ছিল অতটা ভিডিওতে টু পার্টের প্লাস আপনার থ্রি প্যান্ট শার্টের মধ্যে কখনোই ছিল না।
এটা কিন্তু প্যান্ট শার্ট, শর্ট শার্ট আর প্যান্ট, প্লাজো সিস্টেম আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট শার্ট, হ্যাঁ শার্ট নিয়ে শর্ট শার্ট আর হচ্ছে আপনার সব প্যান্ট, হ্যাঁ Palazzo system. তো এটার কালার হবে অনেকগুলো কালার হবে।
ওকে,
এটা হচ্ছে যে পিঙ্কের মধ্যে হবে, আপনার ব্লু কালারটা হবে।
এটা পিঙ্কের ভিতরে, একটু পিকচার আগে দেখাই,
হ্যাঁ হ্যাঁ পিকচারটা দেখেন, পিকচার যেটা আছে same to same product উঠে এসে।
same to same ওই কালারটাই পাবেন।
এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আপনার পার্পেল কালার মানে বেগুনি colour, wow colour, একদম ওয়াও কালার, অসাধারণ।
ওকে okay, purple colour, অসাধারণ কিন্তু। হ্যাঁ, কত করে এগুলো?
এটাও নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, সাথে রেজার তো ফ্রি থাকবেই, আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে থ্রি পার্টের মধ্যে যে লেখাই আছে থ্রি পার্ট, এটা হচ্ছে শর্টের মধ্যে এটা আর এটা, আর এই যে লং এটা যেটা দেখছেন সেম এটাই।
নয়শো টাকা, গিফট আছে। Three part. ওকে, ব্যাক সাইডটা কিন্তু এই ডিজাইনটা হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডের এই ডিজাইনটা মোটা ফিতার। তো এটার কালার হবে অনেকগুলা, যত দ্রুত সম্ভব সাথে সাথে নক করবেন, দ্রুত কালার পেয়ে যাবেন।
ওকে, দ্রুত নক করবেন। নেভি ব্লু, ব্ল্যাক, এটা কি তিনটা কালারই
তো এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক তিনটা, হ্যাঁ তিন না আরো চারটা কালার আছে। এটা টোটালি এটা পাঁচটা ছয়টা কালার।
দেওয়া যাবে?
এটা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা। ওকে, ছয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি,
তো নেক্সট হচ্ছে আরেকটা একদম ইন্ডিয়ানের মধ্যে একদম ভালো কালেকশন।
ওকে, যারা আরো হাই কোয়ালিটি চাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি আরো ভালো।
তো এগুলো হচ্ছে এই যে দেখেন আরো হাই কোয়ালিটি যারা চাচ্ছেন, হ্যাঁ টু পার্টের মধ্যে যারা একদম হাই কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এটা।
এটা কি টু পার্ট?
হ্যাঁ এটা হচ্ছে টু পার্ট। এটা এই যে এইটা আর এইটা পাবেন।
আচ্ছা,
এই যে সামনের ডিজাইনটা বা পিছনের ডিজাইনটা এরকম হবে, এই যে এরকম হবে, আর সামনের ডিজাইনটা এরকম হবে, সেম টু সেম, যেটা দেখবেন সেম ওইটাই পাবেন।
ওকে, এই যে এটা হলো পিঙ্ক কালার, হ্যাঁ, এটা হলো পার্পেল,
হ্যাঁ পার্পেল কালার, এটা রানী গোলাপি কালার, রানী গোলাপি, পার্পেল, খয়েরি, তারপরে হচ্ছে রেড,
রানী গোলাপি। ওকে, শোল্ডারের ডিজাইনটা দেখেন, দুইটা স্টেপ আর পেছনে ক্রস।
কলিজা কালারও কিন্তু আছে, কলিজা কালারও দেওয়া যাবে।
হ্যাঁ, ওকে, এটা হলো টু পার্ট, টু পার্টের ভিতরে।
হ্যাঁ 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 টু পার্ট। এটার কলিজা কালারটা অবশ্য শেষ হয়ে গেছে, আমি থাকলে অবশ্যই দিয়ে দিতে পারতাম। কলিজা কালারটাও আছে, এটা একদম গাঢ় কলিজা কালার।
ওকে, এগুলো কত করে?
এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। মানে কাপড় কোয়ালিটি আরো হাই কোয়ালিটি, এই কারণে প্রাইসটা বেশি।
হ্যাঁ ওই যে টু পার্টের মধ্যে যারা আরো হাই কোয়ালিটি চাচ্ছে তাদের জন্য এটা।
ওকে, যাদের বাজেট কম তারা ওই যে ফার্স্টে আমরা দেখাইছিলাম ওইগুলা
হ্যাঁ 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 ফার্স্টে টু পার্টের যেটা দেখাচ্ছে সেটা নিতে পারেন নয়শো টাকা দিয়ে, আর যাদের একটু বাজেট বেশি তারা নেবেন এটা।
এগারোশো।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, সাথে কিন্তু রেজার থাকবেই, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রেজার থাকবে।
রেনবো কালারের। ওকে, প্রত্যেকটার সাথে।
তাদের রেজারটা আপনারা আপনারা নিজেদের মতো চেয়ে নেবেন, সমস্যা নেই।
ওকে,
নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই ছিল।
পিকক ডিজাইন বলা হয় ময়ূরের, হ্যাঁ, প্রিন্টের ভিতরে
হ্যাঁ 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 ময়ূরের, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে এটা হচ্ছে থ্রি পার্টের মধ্যে, এই যে থ্রি পার্ট লেখাই আছে, palazzo plus short plus long.
থ্রি পার্ট, থ্রি পার্ট লেখা আছে,
এই যে প্রিন্টের যেটা, এটা পুরোটা লং, ঠিক আছে, এটা পাওয়া যাবে।
লং। আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও আরেকটা ডিজাইন, এটা হচ্ছে টু পার্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের। এটা নিতে হলে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যান তেরোশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, এটা হলো শর্ট একটা,
হ্যাঁ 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 আরেকটা লং, লং, হ্যাঁ এই যে টু পার্ট লেখাই আছে।
আর একটা উপরের পার্ট লং। আচ্ছা, এটা টু পার্ট, এটা কত?
এটার প্রাইসটা হচ্ছে, এটা থ্রি পার্ট, এটাও থ্রি পার্ট, এটাও থ্রি পার্ট, এটা টু পার্ট।
এটা টু পার্ট, থ্রি পার্ট, এটার সাথে জাস্ট টু পার্ট, এটা ডিজাইনটাও ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটাও ভিন্ন।
এটা হলো ফার্স্ট পার্ট, এটা হলো সেকেন্ড পার্ট।
হ্যাঁ এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এই যে আপনার প্রিন্টের যেটা, হ্যাঁ তেরোশো টাকা, তেরোশো টাকা।
ওকে, টু পার্টের এটা কত করে? তেরোশো টাকা। ওকে, আর থ্রি পার্ট?
এটাও তেরোশো টাকা থ্রি পার্ট, এটাও তেরোশো টাকা থ্রি পার্ট, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, সাথে রেজার ফ্রি।
ওকে, দুইটা কালার কিন্তু অসাধারণ কিন্তু। হ্যাঁ,
তো নেক্সট হচ্ছে আমরা আসছি ফোর পার্টের মধ্যে।
ওকে, ফোর পার্ট,
আস্তে আস্তে কিন্তু আমরা এক পার্টের থেকে ধরে ধরে কিন্তু সাত পার্ট পর্যন্ত আসতেছি, ঠিক আছে?
একদম সেভেন পার্টে চলে যাব।
সেভেন পার্টে চলে যাব লাস্ট।
ওকে,
তো এটা হচ্ছে ফোর পার্টের মধ্যে যে একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা, এই চারটা ডিজাইন পেয়ে যাবেন। এই যে লেখাই আছে four part, same যে ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইনটাই পাবেন, সেম টু সেম ওই ডিজাইনটাই পাবেন।
four part, ওকে, সেভেন পার্ট, এই সরি ফোর পার্ট, সেই কালারটাই।
হ্যাঁ, কালার যেটা আছে সেটাই পাবেন। হ্যাঁ, সেম কালার। এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে নীল কালার, এই যে নীল কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালার।
এটা হলো নেভি ব্লু, এটা ফুল ব্ল্যাক না?
একটা জিনিস দেখেন, আপনি যতদিন হাফ ভিডিও করেন তার মধ্যে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কালার আসছে, যেটা যেটা কখনো আমরা দেখিনি।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, অসাধারণ ডিজাইন আসছে, কালার আসছে, বা অসাধারণ পার্ট গুলো আসছে। তো এটা হচ্ছে ফোর পার্টের মধ্যে, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, যান এক হাজার টাকায় দিয়ে দিব, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব।
ওকে, কত করে ফোর পার্ট? এক হাজার পঞ্চাশ। ওকে, এক হাজার টাকা। দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে নক করবেন।
দ্রুত নক করবেন, যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি নক করবেন। এটা বলতে পারেন আপনি ঈদের অফার পাচ্ছেন আপনি সামনে, যেহেতু আমাদের আমরা হ্যাঁ নতুন বছর নতুন অফার, প্লাস আমাদের দুই থেকে তিন মাস পরে কিন্তু আমরা রমজানও পাচ্ছি, তো এই উপলক্ষে একদম ধামাকা একটা অফার নিয়ে নিচ্ছি।
ওকে, ধামাকা অফার, নতুন বছরে নতুন অফার। ওকে,
তো নেক্সট হচ্ছে সিক্স পার্টের মধ্যে, সিক্স পার্টের মধ্যে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ হাঁটুর নিচ পর্যন্ত প্লাজোটা, হ্যাঁ ছোট্ট একটা পার্ট, এই যে এতটুকু, হ্যাঁ ফার্স্ট পার্ট হচ্ছে এইটা আর এইটা, হ্যাঁ বিকিনি সেট, এই দুইটা, এই দুইটা, চারটা, এই পাঁচটা, এই একটা ছয়টা, ছয়টা ডিজাইন।
সিক্স পার্ট, একটা শর্ট প্লাজো নাকি হাঁটুর নিচ পর্যন্ত শর্ট প্লাজো, তারপর হলো ছোট একটা পার্ট। ও ফার্স্ট পার্ট মনে হয় এটা নাকি বিকিনি সেটটা? ছয়টা।
তো এটা হচ্ছে, এটার কিন্তু ইউজ কালার আছে, ইউজ কালার আছে, আমি কালার গুলো দেখাই, সিগারেট থাকুক।
ওকে,
এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ সব ধরনের।
মানে সব ধরনের কালার আছে, ব্ল্যাক বলেন,
এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এই যে বেগুনি কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালার, এই যে রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার, এই যে ব্লু কালার, তারপরে এটা হচ্ছে কলিজা কালার, একদম কথায় আছে না যে কলিজা বোনা করে দিলেও বন্ধুর মন পাওয়া যায় না, সেই কলিজা কালারটা এটা।
ব্ল্যাক কালার, ওকে, হুম হুম, ওকে, পার্পেল বা কলিজা। ওকে, এ হলো সিক্স পার্ট, এক হাজার পঞ্চাশ টাকা।
তো এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা হচ্ছে সিক্স পার্টের, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাথে কিন্তু রেজার থাকবে।
এটা কিন্তু শর্ট প্লাজো, হাঁটুর নিচ পর্যন্ত। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। রেজার গিফট আছে, হ্যাঁ রেজার,
তবে হ্যাঁ যেটা ফিক্সড বলা আছে সেটাই হবে, ডিসকাউন্ট কিছু হবে না, ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে।
এটাই ফাইনাল প্রাইস।
হ্যাঁ অন্যান্য পেজে অন্যান্য চ্যানেলে দেখবেন আপনি তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা করে পাওয়া যাবে। তো আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে, সবার যে রাজা, সবার যে রাজা, যে যার কারণে আমি থাকতেই পারি না, আমি প্রতিনিয়ত এটা নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, সেটা হচ্ছে সেভেন পার্টের nighty.
ওকে, এখন আমরা সবার যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট সেভেন পার্ট, অন্য কোথাও মনে হয় আর পাবে না সহজে।
একদম অন্য কোথাও কোনো চ্যানেলে পাবে না, কোনো দোকানে পাবে না, কোথাও পাবে না, শুধু তানিয়া কসমেটিক্সই পাবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ওকে, সেভেন পার্ট।
তো এটা চোখ বন্ধ করে নিতে পারেন, এটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা, একটু এটা একটা খুলে দেখান।
এটা হচ্ছে সেভেন পার্টের মধ্যে, একটা খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিকিনি সেট, প্লাজো, উপরের একটা পার্ট, এটা হলো আরেকটা পার্ট।
আচ্ছা হ্যাঁ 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 এটা হচ্ছে আরেকটা পার্ট, এটা হচ্ছে আরেকটা পার্ট, সেভেন পার্ট।
ও একটু খুলে দেখান তাহলে বুঝতে সুবিধা হবে।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো কালার আছে, কালার দেওয়া যাবে।
হুম, এই যে একটা বিকিনি, এই যে একটা বিকিনি, এটা হচ্ছে ব্রা পেন্টি, আর এটা হচ্ছে শর্টটা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, অনেক এটা স্টিচ, একটু দেখেন, এটা ভালো মতো একটু দেখান।
হ্যাঁ, এটাও স্টিচ।
এটা কিন্তু বডি কতটুকু আসবে?
হ্যাঁ, এটা চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
বডি
এই যে, এই যে, এই যে, হ্যাঁ, থার্টি টু থেকে থার্টি ফোর।
মানে থার্টি টু থেকে ফর্টি ফোর স্টিচ।
আর আরেকটা কথা বলি, অনেক আপুরা ইভেন ভাইয়ারা, যে ভাইয়া ভিডিও করতে আসে সে ভাইয়াকে বলে যে এটা ফিটিং হচ্ছে না, টাইট হচ্ছে না। আসলে মানে নাইট ড্রেস জিনিসটা লুজ পড়ে, এটা কখনো ফিটিং পড়ে না।
হুম হুম
আর যাদের ফিটিং এর প্রয়োজন তারা সেলাই করে নিবেন, ওই দিক থেকে আপনি ফিটিং হবে।
নাইট নাইট ড্রেস মানে একটু লুজ, ঢিলা ডালা।
নাইট ড্রেস মানে ইজি, এটা ঢিলা ঢালা পড়তে হয়।
হুম আচ্ছা, এটা হলো আরেক তিনটা,
হ্যাঁ, ওইখানে তিনটা পার্ট গেল, এই একটা, এটা হচ্ছে হ্যাঁ শর্ট পার্ট।
এটা একটা শর্ট, একটু দেখেন ভালো মতো দেখান।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে হাতে কিন্তু কুচি দেওয়া আছে, দেখছেন?
এই যে শর্ট পার্ট, হ্যাঁ এটা মনে হয় এটা কি কত কতটুকু যাবে
এটা আপনার এই যে আপনি টি শার্ট যতটুকু পরেন, নর্মালি ছেলেরা টি শার্টটা যতটা সাইজ পরে অতটুকু সাইজ।
ওই ওই সাইজের? হ্যাঁ হ্যাঁ, বা মেয়েরও টি শার্ট যেটা পরে ওইরকম সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, চারটা গেল।
এটা হচ্ছে এই যে তিন চারটা গেল, হ্যাঁ চারটা। আর এটা হচ্ছে প্লাজোটা, এই যে প্লাজোটা, এই যে ফ্রি সাইজ।
প্লাজো, প্লাজোটা মনে হয় লংই না?
হ্যাঁ হ্যাঁ, প্লাজোটা ফ্রি, এই যে ফ্রি সাইজ।
ওকে, ফ্রি সাইজ। ওকে, ফিতা আছে নাকি?
হ্যাঁ, না ফিতা ছাড়া এটা, এই যে রাবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাবার।
এই হচ্ছে চারটা, পাঁচটা, এই হচ্ছে ছয়টা।
পাঁচটা। এটা হইলো এর পরের পার্ট।
এটা হচ্ছে ভিতরের একদম বড় লং পার্টটা যেটা, এটা।
ওকে, হাঁটুর নিচ পর্যন্ত থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, হাঁটু নিচ পর্যন্ত। এটা কিন্তু ইজিলি আপনি চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
ওকে, ফর্টি ফোর পর্যন্ত বডি। হ্যাঁ, আপনাদের বডি সাইজটা বলবেন তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, পড়তে পারবেন। এই হচ্ছে ছয় পাটটা।
আর এটা হলো,
বডি সাইজ বলতে হবে না, এটা ফ্রি সাইজ, এটার কোনো সাইজ হয় না, এটার কোনো সাইজ হয় না, এটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
এটা সবার উপরের কোটিটা।
হ্যাঁ, এটা সবার উপরের কোটিটা। এই যে,
ওকে,
এই যে এটা প্রথমে এভাবে আনবে, এটা দুইটা ফিতা দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম ওকে,
এই যে ডিজাইনটা দেখছেন, যেভাবে দেখাইছে ক্যাটালগে সেম টু সেম ক্যাটালগ হয়ে গেছে।
হুম হুম ওকে, এই হলো আপনাদের কাঙ্ক্ষিত সেভেন পার্টের যে প্রোডাক্টটা।
এটার হচ্ছে দুইটা মানে সেভেন পার্টের nighty.
এখন আমরা কালারগুলো একটু দেখা দিই।
তো এটার কালার হচ্ছে এই যে কলিজা কালার, এটা হচ্ছে রেড কালার, এই যে রেড কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এই যে রানী গোলাপি কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এই যে খয়েরি কালার।
কলেজা, রেড কালার, ওকে ওকে,
তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা ওনলি। আর রেজার তো গিফট আছেই,
হ্যাঁ, রেজার তো গিফট থাকবে সাথে, তিন পিস নিলে আপনার তিন পিস যদি বারো মানে সেভেন পার্টেরটা নেন তাহলে পাঁচ পিস রেজার গিফট করব।
পাঁচ পিস
তিন পিস একসাথে নিলে পাঁচ পিস রেজার গিফট করব।
রেজার গিফট। তা বান্ধবীরা মিলে নেন, রিলেটিভরা মিলে নেন, প্রতিবেশীরা মিলে নেন।
এটা হ্যাঁ বান্ধবীরা নিবে, সবাই নিবে, সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই। আরেকটা ভিডিওটা শেষ করার আগে আমি আরেকটা কথা বলি, আমার এই শপে bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus যত ধরনের আইটেম আছে সব পাবেন। তো এটাতে আইসা পড়বেন যারা আশেপাশে আছেন।
ওকে,
তারা আইসা নিয়ে যাবেন। আর যারা দূরে আছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর চেক করে তারপরে দিবেন।
ওকে
এখানে কোনো দুই নাম্বারই হবে না, কোনো ফেক কিছু হবে না। সো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।